নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মীর রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিম আলুর কষা বা ডিম আলুর ঝোল। সবাই আমরা বাড়িতে তৈরি করে থাকি, তবুও আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য দেখুন, এখানে আমি আগে থেকেই কিছুটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আমি আগে থেকে এখানে ডিম সিদ্ধ করে রেখেছিলাম। সেই ডিমগুলোকে একটা ছুরি দিয়ে এভাবে হালকা একটু চেরা লাগিয়ে নেব, যাতে এর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়, খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি দেখুন ডিমগুলোকে চেরা লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে নাড়াচাড়া করে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি এখানে প্রথমে পাঁচটা ডিম দিয়ে দেব। দিয়ে ডিমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে যদি ডিমটা ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু ডিমটা খেতে খুবই ভালো লাগে। আর আপনারা যদি চান যে ভেজে না ব্যবহার করতে তাহলে এমনিও দিয়ে দিতে পারেন ঝোলের সময়। দেখুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আর বাকি ডিমগুলোকেও আমি এই একই তেলের মধ্যে দিয়ে দেব। আর আমি একইভাবে কিন্তু এখানে উল্টে পাল্টে ভেজে নেব। আর যতক্ষণ এখানে ডিম ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো আদা। ঝালের জন্য এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি এখানে মশলাটা তৈরি করে নিয়েছি, আর এদিকে আমার ডিম ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এবার এই ডিমগুলোকেও আমি তুলে নেব। ডিমগুলোকে আমি তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই কিন্তু কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আর আলুগুলোকে এখানে লবণ আর হলুদ ছাড়াই আমি এখানে ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে আলুগুলোকেও আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি একইভাবে তুলে নেব। আর ডিম আর আলু ভাজা যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে আমি ততক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে আর হালকা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে দেবো।
দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে লো আঁচে রেখে এবার বাকি মশলাগুলোকে দিয়ে দেবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো হলুদ, এক চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ি, আর ঝালের জন্য এখানে এক চামচ আমি লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন, যেহেতু কাঁচা লঙ্কাটার ব্যবহারও হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে মিক্সিং জার ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি রসুনের ব্যবহারটা করিনি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে রসুনটাও দিতে পারেন। দেখুন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেব। আলু আর ডিমটাকে দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে আমরা এভাবে সকলেই তৈরি করে থাকি, তবুও আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই হিসাবে এখানে জলের পরিমাণটা ব্যবহার করবেন। জলটা দিয়ে আমি ততক্ষণ অবধি রান্না করে নেবো যতক্ষণ না ঝোলটা গাঢ় হয়ে যাচ্ছে আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ি আর বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতাটা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, থাকলে অবশ্যই ব্যবহার করবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এবার গরম গরম ভাত রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেছে ডিম আলুর কষা বা ডিম আলুর ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।